এবার নদিয়ায় তৃণমূল মন্ত্রীর স্ত্রীর বিরুদ্ধে টাকার বিনিময়ে গ্যাসের কেওয়াইসি করানোর অভিযোগ। মন্ত্রীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগরের। রাজ্যের তৃণমূল মন্ত্রী তথা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার বিধায়ক উজ্জ্বল বিশ্বাসের স্ত্রীর নামে গ্যাসের ডিলারশিপ রয়েছে। কেন্দ্র সরকারের নির্দেশ অনুযায়ী গোটা দেশ জুড়ে চলছে গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানোর কাজ। সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন গ্যাসের ডিলারশিপ সেন্টার থেকে এই কেওয়াইসি করার নির্দেশ রয়েছে কেন্দ্র সরকারের তরফে। সেই মতো বিভিন্ন জায়গায় গ্রাহকরা গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে তাদের আধার লিঙ্ক করিয়ে আনছেন। অথচ দীর্ঘদিন ধরেই রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের স্ত্রী সোমা বিশ্বাস গ্রাহকদের কাছ থেকে দুশো টাকা করে নিচ্ছে, এমনটাই অভিযোগ। টাকা না দিলে বলা হচ্ছে এখানে কেওয়াইসি করা যাবে না। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে গ্রাহকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে সোমা বিশ্বাস এবং তার কর্মীদের বিরুদ্ধে। মূলত এই অভিযোগ তুলেই একাধিক গ্রাহকরা এদিন মন্ত্রীর বাড়ির সামনে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, কেন দুশো টাকার বিনিময়ে আমরা কেওয়াইসি করব, যেখানে সরকারি নির্দেশ রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে হওয়ার কথা এই কাজ। যদিও গ্রাহকদের তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল মন্ত্রীর স্ত্রী সোমা বিশ্বাস। তিনি বলেন, কেওয়াইসির বিনিময়ে কোনো টাকা নেওয়া হচ্ছে না, দুশো টাকা নেওয়া হচ্ছে গ্যাসের যে পাইপ লাইন রয়েছে সেই পাইপ দেওয়ার বিনিময়ে। এটা শুধু আমার এখানে নয়, জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্যাসের ডিলাররা এই একই নিয়মে কাজ করছেন। এ বিষয়ে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, গোটা দেশ জুড়ে একই নিয়ম চলছে, আর আমরা তো দেশের বাইরে নই, যার সমস্যা হবে সে আসবে না। এই বিষয়ে কটাক্ষ করে বিজেপি নেতা সন্দীপ মজুমদার বলেন, কোথাও নিয়ম নেই পাইপ না নিলে কেওয়াইসি করা যাবে না, এটা সম্পূর্ণ জোরপূর্বক কাটমানি খাওয়ার ধান্দা, তৃণমূলের এটাই পরিচয়।
এখানে এই যে গ্যাসের জন্য যে লিঙ্কটা করা হচ্ছে, এনারা এখানে এসে শুনছি দুশো টাকা করে লাগবে, তা দুশো টাকা করে আমরা দিতে রাজি আছি। এটা এই যে গ্যাসের সরকার থেকে যে নিয়মটা, এটা তো প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারে হওয়া উচিত, সেখানে হচ্ছে না। আর এখানে বলছে পাইপ বিক্রি, পাইপটা যদি না নেওয়া হয় মানে ডিস্ট্রিবিউটারের লিঙ্কটা করবে না। ঠিক আছে, আমাদের সেটাও কথা না, আপনার আমাদের কথা হচ্ছে এত মানুষ যে দাঁড়িয়ে আছে, ওনারা তো একজন এসে ওপর থেকে এসে কথা বলতেই পারে, সেটাও বলছে না। ওখানে দুজনকে ঢুকালো, ঢুকিয়ে ওপরে দরজাটা বন্ধ করে দিচ্ছে। এখন যে এত মানুষ ওদের মধ্যে যে দাঁড়িয়ে আছে, এখানে পাঁচশো জন দাঁড়িয়ে আছে প্রায়।
কতক্ষণ কতজন আছেন? কখন থেকে দাঁড়িয়ে আছেন?
সেই সকাল ছটায় কেউ এসছে, সাতটায় কেউ এসছে।
এটা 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 কোথায়?
তা ওনারা তো একবার
কোন কোম্পানির গ্যাস আর কোথায় আছে?
এটা উজ্জ্বল বিশ্বাসের গ্যাস ঘর।
কি নাম কি নাম?
এক্ষুনি দু হাজার দিয়ে রেখেছে, দুশো টাকা করে নিচ্ছে, দুশো টাকা করে ছাড়া লিঙ্ক করাবে না।
কেন?
বেজি খালি বেজি খালি নিচ্ছে না।
কি
কোনো জায়গায় লিঙ্ক করার জন্য দুশো টাকা লাগছে না, এখানে দুশো টাকা করে ছাড়া করাবে না। লিঙ্ক
বলছে দুশো টাকা না দিলে আমরা লিঙ্ক করাবো না।
কিসের জন্য দুশো টাকা দেবেন?
আধার আধার লিঙ্ক করাতে দুশো টাকা করে লাগবে।
কিসের আর কিসের আধার লিঙ্ক হচ্ছে এটা?
Biometric biometric.
কোথাও এইরকম ভাবে দুশো টাকা নেওয়া হচ্ছে না, শুধু একমাত্র চূর্ণি গ্যাস সার্ভিসই নিচ্ছে।
সব জায়গায় নেওয়া হয় না, সব জায়গায় না। এটাও মানে ওরা মিথ্যে বলছে, কিছু কিছু না, সব পাবলিক, সব কাস্টমার নয়, আমার সব কাস্টমার, কিছু কাস্টমার আছে যারা ভাড়া করা, তারা কাস্টমারও নয়, তারা
আচ্ছা,
সেক্ষেত্রে দাঁড়িয়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে যাদের ধরুন নতুন গ্যাস নিয়েছে, নতুন পাইপ রয়েছে, নতুন পাইপ রয়েছে, তাদেরও কেন পাইপ নিতে বাধ্য বাধ্য বাধ্য
এরা এসে। আর যারা আমার কাস্টমার আছে, হ্যাঁ না, তাদের বাধ্য করা হয় না, কাউ কেউ নেয় না।
এটা আপনাদের কাস্টমাররা
তো তারা তো বল দাবি করছে যে
না, তাদের
কিন্তু অভিযোগ করছে,
দুশো টাকা করে না দিলে তাদেরকে তাদের কোনো কাজ হবে না।
না, এটা মিথ্যে, তারা ওই কথা বলতেই পারে না।
আপনার বাড়ির সামনে দাঁড়িয়েই অভিযোগ করছে তারা।
কেন না, তারা কথা বলতেই পারে না কেন? আমি অনেককে বিনা পয়সায় কানেকশন।